চেষ্টা করছি সেটা যেন সর্বজনীন, এটা মানে কি বলবো, এটা সবার যেন প্রশংসা অর্জন করে এবং সবার যেন ভালো লাগে। কারণ আরও অন্যান্য হিট গান আছে রাজনীতি নিয়ে, সেগুলো থেকে অবশ্যই ওভারটেক করতে হবে বা দেখা গেল যে ভালো করতে হবে এবং সর্বসাধারণের মাঝে মাঝে পৌঁছাইতে হবে, মানুষের পছন্দ হইতে হবে এবং যেন এটি সবার মাঝে গ্রহণযোগ্যতা পায়, সেটার দিক খেয়াল রেখে আমরা মানে আপ্রাণ চেষ্টা করছি। চেষ্টার কোনো আসলে কমতি নেই। আসলে এখন হয়ে গেছে কি, দলীয় এই ধরনের গান করতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়। যেমন আমার বন্ধু গানের ভিতরে দেখবেন যে লিরিকের ভিতরে অনেক হিস্ট্রি এনেছে, একদম সে ৭১ থেকে শুরু করে বর্তমান প্রজন্ম পর্যন্ত এর ভিতরে একটা গল্প আছে গানটার ভিতরে। তো এই গল্পটাকে এভাবে আমাকে মিউজিক্যালি প্রেজেন্ট করতে গেলে আমার দেশীয় ইনস্ট্রুমেন্ট, বিদেশি ইনস্ট্রুমেন্ট বা এগুলোর প্রয়োজন পড়ে। যেমন জেনজিরা দেখা গেল যে আমার অবশ্যই সমসাময়িক ট্রেন্ডি মিউজিক বা ওয়ার্ল্ড ক্লাস মিউজিকের সাথে বেশি সম্পৃক্ত। তো তারা আবার দেখা গেল যে ওদের জন্য যদি আমরা একটা ওই ক্লাস মেনটেন না করি বা ওরকম ওয়েস্টার্ন সাউন্ড যদি ইউজ না করি, তাহলে তাদের কাছে খুব একটা ভালো লাগবে না। আবার এই গানটার ভিতরে যেহেতু বিএনপির আমাদের ইয়ে কি প্রতীকী হচ্ছে কিন্তু ধানের শীষ, তার মানে কি প্রপার বাংলা, বাংলার জন্য আবার আমার দোতারা ইউজ করতে হয়েছে, বাঁশি ইউজ করতে হয়েছে। তো এইগুলা বিষয় যেহেতু সংস্কৃতির একটা দল, সংস্কৃতির দল, মাটির দল, তো এই সংস্কৃতির দল, মাটির দল যেভাবে দেশকে ধারণ করে, সেজন্য আমাকে বাংলা ইনস্ট্রুমেন্টগুলো আমার ওই হিপ হপের ভিতর প্রেজেন্ট করতে হয়েছে। এইগুলো জিনিস আমি যথেষ্ট মাথায় রাখার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হতে পারে, বাট আমি ট্রাই করেছি আমরা দুই বন্ধু মিলে সবসময় আলোচনার মাধ্যমে এটা করা যায়, ওটা করা যায়, একটা বেস্ট আউটপুট বের করার জন্য, এই আর কি।